হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ। সবাইকে জানাচ্ছি শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশীর প্রীতি এবং শুভেচ্ছা। আজকে পালিত হচ্ছে শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশী। শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশী কি জয়। প্রতিদিনের মতো আজকেও এই মহা একাদশী উপলক্ষে ভগবানের উদ্দেশ্যে পূজা নিবেদন করেছি। আমাদের বাড়ির ছাদ বাগানে কিছু ফুলের গাছ রোপণ করেছি ভগবানের নিত্য পুজোর জন্য। ভগবানের চরণে যে সকল ফুলের স্থান হয়েছে সেই ফুলগুলো খুবই ভাগ্যবান। আমরাও যেন গোবিন্দের কমল চরণে স্থান পাই। সবাই বলুন হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা এই মহা একাদশী ব্রত ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করে পালন করবেন তাদের আর পুনর্জন্ম হবে না, অর্থাৎ তারা বিষ্ণুলোক লাভ করবেন। এই একাদশীতে উপবাস করলে 12টি একাদশীর ফল একত্রেই লাভ করা যায়। হরে কৃষ্ণ। অর্থাৎ আপনি যদি 12টি একাদশী নাও করতে পারেন, সেক্ষেত্রে এই নির্জলা একাদশী ব্রত পালন করলে আপনি ওই 12টি একাদশীর সুফল লাভ করবেন। বাংলাদেশে এই মহা একাদশীর পারণ পালিত হবে আগামীকাল বুধবার সকাল 5টা 17 মিনিট হতে সকাল 8টার মধ্যে, এবং ভারতে এই মহা একাদশীর পারণ পালিত হবে আগামীকাল সকাল 4টা 43 মিনিট হতে সকাল 7টা 30 মিনিটের মধ্যে। হরে কৃষ্ণ। আপনারা সকলেই যথাসময়ে পারণ সম্পন্ন করবেন। হরে কৃষ্ণ। যারা এই মহা একাদশী ব্রত পালন করবেন তারা যদি মৃত্যুবরণ করেন, তাদের মৃত্যুর পর যমদূতগণ তাদের স্পর্শও করতে পারবেন না, পক্ষান্তরে তাদেরকে বিষ্ণুদূতগণ বিষ্ণুলোকে নিয়ে যাবেন। হরে কৃষ্ণ। চলুন এই মহা একাদশী দিনে আমরা বেশি বেশি হরিনাম সংকীর্তন শ্রবণ করি, কীর্তন করি এবং জপ করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। জয় নিতাই, হরি বল। আপনারা সকলেই ভালো থাকবেন এবং বেশি বেশি হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন, পাঠ করবেন এবং জপ করবেন। হরে কৃষ্ণ। আপনি যদি আমার ফেসবুক পেজের নতুন বন্ধু হয়ে থাকেন তবে পরবর্তী সকল ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন।